আজকে আমরা রায়পুরার রামনগর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয় সম্পূর্ণ ঘুরিয়ে দেখার চেষ্টা করব। চলুন দেরি না করে শুরু করা যাক। দেখতে থাকুন, অনেক পুরনো স্কুল। Let's see. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমরা আজকে আছি হলো রামনগর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে। দেখতে পাচ্ছেন স্কুলের সামনে মূলত ধান রোজা দেওয়া হয়েছে। আর এটা মূলত একটা গ্রাম এলাকা, রায়পুরার দিকে পড়েছে, নরসিংদী জেলার শেষ প্রান্তে, মূলত কিশোরগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলার কাছাকাছি। তিনটা জেলার শুরুর, দুইটা জেলার শুরু আর একটা জেলার শেষ প্রান্তে আছে আমরা। আজকে স্কুলটা দেখানোর চেষ্টা করব। আর মাঠের মধ্যে ধান লাড়ার কারণ তো বললাম, এটা গ্রাম্য এলাকা এবং স্কুল ছুটি হয়ে গেছে, তাই গ্রামের মানুষ মূলত দু একজন যারা পারে তারা স্কুলের মধ্যে রজ্জু দিয়েছে। স্কুলের মাঠে রামনগর হাই স্কুল লেখা দেখতে পারতেছেন। এই স্কুলটাই কয়েকটা ভাগ ভাগ করা হয়েছে। হাই স্কুলের বিল্ডিং হলো এটা, রামনগর হাই স্কুল। আর ওইদিকে শহীদ মিনার দেওয়া হয়েছে। এই ভিডিওগুলো আমি আগেও করেছি, বাট ভিডিওগুলো কেটে গিয়েছিলো, এই জন্য আবার করতে আসা করতে এসে আপনাদের সাথে শেয়ার করা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরকারের করে দেওয়া বিল্ডিং, এই অনুযায়ী কিন্তু প্রত্যেক জেলাতে বিল্ডিং করে দেওয়া আছে। আর এই স্কুলের বিল্ডিং কিন্তু একটা না, বিল্ডিং কিন্তু পাঁচ ছটার মতো। এদিকে এইটাও বিল্ডিং, এটা বিল্ডিং, ওইটা বিল্ডিং। এই যে প্রশাসনিক ভবন দেখতে পারতেছেন, শুধু মনে করেন স্যারদের কাজ ওইখানে। আর এদিক দিয়েও রামনগর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয় দুই হাজার ষোলো সালে স্থাপিত, অবস্থিত রায়পুরা রামনগর এলাকায়। স্কুলের মাঠটা কিন্তু অনেক বড় এবং স্কুলটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বিস্তৃত। স্কুলটার সাথে কিন্তু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যে যেই লোক, সেই বিখ্যাত লোকের কিন্তু জাদুঘর আছে। সেই জাদুঘর কিন্তু আমি ভিডিও করেছি, সেই জাদুঘর ভিডিও কিন্তু আমি ছাড়বো। এই ভিডিওর মূলত আগেই ছাড়বো, আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এবং এখানে যদি আসতে চান তাহলে আপনারা কীভাবে আসতে পারেন, এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখন বলতেছি এই স্কুলে কীভাবে আসবেন। স্কুলে আসতে হলে আপনাদের প্রথমে আরশিনগর থেকে, নরসিংদী সদরের আরশিনগর থেকে প্রথমে আসতে হবে হলো আপনাদের Raipura rail station. Raipura rail স্টেশনে এসে তারপরে বলতে হবে রামনগর যাব, ওইখান থেকে আপনারা গাড়ি পাবেন, গাড়ি দিয়ে আসতে হবে রামনগর। ভাড়া মূলত পঞ্চাশ টাকার মতো নেবে রায়পুরা রেলগেট থেকে। এখানে চলে আসবেন আপনারা। আরও স্পট আছে, যেমন মনে করেন বড় মসজিদ, সেটাও ভিডিও করেছি আমি, আপনারা সেটা সেগুলোও দেখবেন, দেখলে আইডিয়া হয়ে যাবে। মূলত এক জায়গায় বেশ কয়েকটা ভ্রমণ কেন্দ্র আছে। আপনারা এই ভিডিওটা এবং হলো সামনে মিউজিয়াম ভিডিওটা দেখবেন, সামনে যে মিউজিয়াম বললাম, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।